হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি অনেক দিন পর, প্রায় 2 মাস পরে সরকার হাট যাচ্ছি গাড়ি নিয়ে। অনেক দিন সরকার হাট যাইনি রমজান মাসে, বিশেষ করে আমি আলহামদুলিল্লাহ 30টা রোজা রাখছিলাম, সেই জন্য ভালো লাগে নাই, সরকার হাটে যাই নাই, ঠিক মতো নামাজ পড়তে পারবো না গরুর বাজারে গেলে, সেই জন্য যাইনি। তো আজকে যাচ্ছি ঈদের এক সপ্তাহ পরে গরুর হাটে, দেখি আজকে গরুর বাজারের কী অবস্থা, ভাড়া টাড়া কেমন হয়, তো দেখাবো আপনাদেরকে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ সবাইকে। তো সরকার হাটের কাছাকাছি অলরেডি চলে আসছি। গাড়িটা পার্কিং করতে হবে এখানে। আজকে দেখতেছি প্রচুর গাড়ি আসছে এখানে, অনেক গাড়ি। আমি আসি নাই এতদিন। তো গাড়ি আমারটা পার্কিং করতে হবে, পার্কিং করে ভাড়া ধরতে হবে গরুর। তো গাড়িটা পার্কিং করলাম, দেখি এখন নেমে ভাড়া ধরতে হবে।
বাজারে এখন প্রচুর গরু মহিষ উঠছে এবং অনেক, আমি তো এতদিন আসি নাই, তো আজকে আসলাম, দেখতেছি অনেক গরু মহিষ এখানে। তো আমি একটা ছোটো থেকে ভাড়া পাইছিলাম, সেটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, গাড়িতে তুলছি কারণ সময় নাই। আমি গরুটা নিয়ে পটিয়া যাচ্ছিলাম, তো আমার একটু তাড়া ছিল আর ভিডিও করতে পারি নাই। আমার একটা এই গরুটা নামাই দিয়ে একটা ভাড়া আছে, ওই জন্য একটু তাড়াহুড়া করে ভিডিও করি নাই। তো ভাড়াটা পটিয়া নিয়ে যাচ্ছিলাম মূলত, তেমন বড় না, একটা ছোট্ট ভাড়া। আজকে ওখানে অনেক গাড়ি, ভাড়া তেমন হয় নাই। তো মাত্র 1200 টাকা দিয়ে পটিয়া আসছি। তো ভিউয়ার্স, ভাড়াটা নামাই দিলাম, নামাই দিয়ে এখানে আসছি। আমি এখান থেকে এখন একটা ভাড়া নিয়ে যাব বিস্কুটের, ওইসব জন্য দেরি হয়ে গেছিলো, তাই ভিডিও করতে পারি নাই। তো ওটা রাত হবে, ভাড়াটা নামাই দিয়ে আস্তে আস্তে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।